পেঁপে বাংলাদেশের একটি সম্ভাবনাময় ফসল। অল্প সময়ে বেশি ফলন দেয় এবং সারা বছর বাজারের মধ্যেই তা পাওয়া যায়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, অনেক এলাকায় এই পেঁপে নষ্ট হয়ে যাচ্ছে। একদিকে চাষিরা পরিশ্রম করে মাঠে ফলাচ্ছে পেঁপে, অন্যদিকে বাজারে দাম না থাকায় ফল নষ্ট হয়ে যাচ্ছে।
আমার সবগুলা পেঁপে ভাই নষ্ট হয়ে গেছে।
ভাই ভাই, কান্না করেন না।
আমার সবগুলা পেঁপে ভাই নষ্ট হয়ে গেছে।
ভাই ভাই, কান্না করেন না।
সংরক্ষণের ব্যবস্থা না থাকায় পাকলে দ্রুত নষ্ট হয়ে যায় এই ফল। পোকামাকড় ও রোগবালাইও অনেক ক্ষেত্রেই পেঁপের ক্ষতি করছে। তাই তো এবার কৃষকরা চায় দ্রুত সংরক্ষণের ব্যবস্থা। ব্যবস্থা না হলে মারাত্মক ক্ষতির মুখে পড়বে এই প্রান্তিক কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষকের সন্ধান পেয়েই আমরা ছুটে চলে যাই সেই ক্ষতিগ্রস্ত কৃষকের কাছে। গিয়েই দেখি পেঁপের অবস্থা খুবই ভয়াবহ। বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী হাফেজ রিফাত হুসাইন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে চলে এসেছি কৃষি খামারের পক্ষ থেকে, ডিজিটাল কৃষি খামারের পক্ষ থেকে গাজীপুরের শ্রীপুরে আমাদের রাসেল ভাইয়ের সন্ধান পেয়েছি যে তার পেঁপে গাছের সব পেঁপে নষ্ট হয়ে পড়ে যাচ্ছে। এই বিষয়ে জানতে চাই আমরা তার অনুভূতি, তার কষ্টের কথা, তার কাছে চলে যাচ্ছি আমরা।
দেখেন, দেখছেন? এই যে দেখেন, আমার ভাই কয়েকশো লাখ টাকা লসে।
এই যে, ভুল করেছি। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর শ্রীপুরে এক কৃষি ভাইয়ের, রাসেল ভাইয়ের পেঁপের কি অবস্থা। আমরা ডিজিটাল কৃষি খামার পক্ষ থেকে আসছি তার দুঃখ জানার জন্য।